এ হকগুলোর খবর কি? গৌরিয়া ধরা পড়লো, সাংবাদিকরা কাবির আছে, আর শাকিব খান খালি সমানে বাচ্চা দিয়ে যাচ্ছে। ধরে কোন কথা ঠিক কিনা? আজ পর্যন্ত এই লুচ্চারে পুলিশ ধরে না, এই লুচ্চা পুলিশ ধরে না। ধরা আইদেরকে তারা হক কথা বলে, ধরে কোন ঠিক কিনা? মুসলমান কোন ওয়াজ হবে, কোন বক্তার দাওয়াত দিতে একটু সাইজ ভালো লাগবে, ধরে কোন ঠিক কিনা? স্লোগান মারছেন, ঘরে ঘরে যাবো, ঘর জ্বালাও টাইম নেই, জ্বালাতে হবে সব জায়গায়, ধরে কোন ঠিক কিনা? সেই কোরআনের তাফসীর শুনলেন। তাহলে সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চান, সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি বানাবার চান, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চান, তাহলে ডক্টর কামালের সংবিধান দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। ধরে কোন ঠিক না? না, এ কোরআন শরীফ করে গরিব করে দেন, যে কয়টা মাথার পাগড়ি ভালো, একটাও চেয়ারম্যানের বেটা না, একটা চেয়ারম্যানের বেটা। আমি তো ছত্রিশ বছর হলো ওয়াজ করছি, ছত্রিশ। এই ছত্রিশ বছরে কত হাজার হাফেজদের মাথার পাগড়ি পরে দিছে আল্লাহ ভালো জানে। আজ পর্যন্ত কোন এমপির বেটা, কোন টিওনের বেটা, কোন এসপির বেটার মাথার পাগড়ি পরানোর ভাগ্য আমার হয়নি। যারাই মাথার পাগড়ি পরে সব কয়টা গরিবের সওয়াল। দেখতেছে গরিবের সওয়াল গুলা মসজিদের ইমাম হবি, হক কথা বলবার গেলে চাকরি হবি। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, কি সিস্টেম, কি সিস্টেম! গরিবের বেটার ইমাম, তেলের দাম আশি টাকার থেকে দুইশো টাকা গেল, আর হুজুরের এখন পর্যন্ত বেতন বাড়লো না। ধরে কোন কথা ঠিক কিনা? টাকা চালিয়ে করে গরিব মানুষের এত টাকা কি দরকার? ইমামের মনে যদি কষ্ট হয়, আর তোমরা পিছনে দাঁড়ায় কয়ে দেয় তুমি আমার ইমাম, যতই নামাজ পড়ো বেতন না বাড়ালে এক ধরে নামাজ পড়বে হবে না। ধরে কোন কথা ঠিক কিনা? কি আর কি মারতেছে? যাকে সামনে দিয়ে ইমাম বানাছা, তার বেতন গত বছর তাই এই বছর তাই, তার মানে কি ওই কি ফেরস্তা নাকি? খাওয়া লাগে না? প্রাইমারি বেতন বাড়ে আর মাদ্রাসার হুজুরের বেতন বাকি, কয় আদায় করে নেন, আদায় করে নেন। কি রে? খুব মনোযোগ দিয়ে শুনবেন। ডক্টর কামালের সংবিধান দিয়ে সুন্দর পরিবেশ তৈরি করা যাবে না। সুন্দর পরিবেশ তৈরি করতে গেলে আমার আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। যেই কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া লিল মুমিনিন। এর বাংলা অর্থ কি? আমি যে আয়াত পড়লাম এর বাংলা অর্থ নেই। এর বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। অনেক শালা নাস্তিক কয় এইগুলো স্লোগান হুজুর পাই কোথায়, এই শালা শয়তান, কোরআন শরীফ হাতে ধরছিস? জীবনে কোরআন পড়েনি, বক্তার কান গরম করে রাজনীতির ওয়াজ করার জন্য তো চাপাত জুতা মারা দরকার। তুই রাজনীতির কি বুঝিস রে? আমার সঙ্গে এক নেতা হজ করবার গেছিল, তালবিয়া পড়তেছে, লাকামাল মুলক লা শারিকা লাক, আছে না নাই হাজী সাহেবরা? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক। তা আমি ওই নেতারে কইলাম, শেষে যে কইলেন লাকাল মুলক লা শারিকা লাক, এর বাংলা অর্থ কি? হুজুর আমরা শুনে শুনে মুখস্থ করছি, বাংলা তো জানি না। আর বাংলা অর্থ হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। তুমি তলবিয়া পড়ার সময় আল্লাহকে রাজা বানাবে, আল্লাহ রাজত্বের মধ্যে নিঃশ্বাস নেবে, আর মানুষের তৈরি করা আইন মানবা, তুমি যতবার হজ করে তোমার হজ কবুল হবে না। বলে কোন কথা ঠিক? ইয়ার কি মারো, কোরআন শরীফ হাত দিয়ে মনে সয়নি, ও বেটাকে হুজুর রাজনীতি করতেছি, রাজনীতি কি বুঝিস রে পাগলা? তাবারাকাল্লাযী পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ রাসূল বলেছেন ফজরের নামাজের পরে এ সূরা মুলুক যারা তেলাওয়াত করে, ওই ব্যক্তিরা যখন কবরে যাবে, কবরে যাওয়ার সময় আল্লাহ তাদের কাফনের উপরে এ সূরা মুলকের একটা চাদর পেঁচায় দিবে। কবরের মাটির যতই ক্ষমতা হোক তার দেহ স্পর্শ করতে পারবে না। সূরা মুলকের ফজিলত শুনে সুবহানাল্লাহ ভালোই করলেন। আয় হায়, সূরা মুলক, এ সূরা মুলক হযরত ওমর ফারুক ফজরের নামাজের পরে তেলাওয়াত করতেছে। তেলাওয়াত কোরআন শরীফ তেলাওয়াত করলে ঈমান বাড়ে না কমে? আল্লাহ কোরআনে বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ওমর ফারুক সূরা মুলকের তেলাওয়াত করতে গিয়ে চিন্তা করে, আল্লাহ তো বাদশা, বাদশা কে? হানি কি?
না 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 না, তখন হযরত ওমর হচ্ছে অর্ধ পৃথিবীর খলিফা। উমর হচ্ছেন তখন অর্ধ পৃথিবীর খলিফা, এই বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা। আমাদের তো বাংলাদেশ মানচিত্র খুঁজে পাওয়া যায় না, বাংলাদেশে এত গোল একটা মানচিত্র দেখবেন তো খুঁজে পাওয়া যায়, কিন্তু বাংলাদেশ কুটি রে, হ্যাঁ সেই দেশের তার মশান যা খুঁজে পাওয়া যায় না, লোক দিলে বাংলাদেশ ঢেকে যায়। তোর কোন কথা ঠিক কিনা? মশান কি হনু রে। ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা, সূরা মুলুক তেলাওয়াত করতে করতে এক সময় তার খেয়াল হয়ে গেল, একদিন আমি খালার বাড়িতে রাখালি করতাম, আজকে সেই রাখাল থেকে আল্লাহ আমাকে অর্ধ পৃথিবীর খলিফা বানাইলো। এটা উমরের যোগ্যতাই নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। তাহলে এই কোরআনের কারণে রাখাল উমর অর্ধ পৃথিবীর খলিফা হয়ে গেল। কি মনে করতেছেন সেই কোরআনের ক্ষমতা বাংলাদেশে আছে? যারা কোরআন নিয়ে আছে তার কি বিপদ, আর যারা কোরআন ছাড়িয়েছে তার কি কোনো বিপদ নেই। জয়পুরহাট থেকে মুয়াজ্জিন আমাকে মোবাইল করে বলে, হুজুর আপনি কেমন আছেন? তা আমি বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুয়াজ্জিন সাহেব তোমার খবর কি? কয় নাউজুবিল্লাহ। আমি বললাম নাউজুবিল্লাহ কেন? বলে হুজুর আযান দিচ্ছি আকামত দিচ্ছি কিন্তু ইমাম নাই। আযান দাও আকামত দাও ইমাম নাই কেন? বলে ইমামকে পুলিশ কয়েকদিন হলে খুঁজতেছে হুজুর, ইমাম যে কোন জায়গায় লুকেছে আমরা পাচ্ছি না। আমি বললাম মুয়াজ্জিন ইমাম সাহেবকে পুলিশ খোঁজে কেন? ইমাম কি হিরোইনের ব্যবসা করে নাকি? ইমাম কি সুদের ব্যবসা করে? ইমাম কি গাঁজার ব্যবসা করে? মুয়াজ্জিন রাগ করে বলে হুজুর মুখে যা আসে তা বলেন না তো, আমাদের ইমাম হলো সাত পাড়ার মধ্যে সবচাইতে ভালো মানুষ। তো তোমাদের পাড়াতে চোর ডাকাত নাই? কয় আছে। তো তাদেরকে পুলিশ খোঁজে না? না না, চোরেরা পুলিশের সাথে বন্ধুত্ব করছে হুজুর, তো ইমামকে পুলিশ খোঁজে কেন? মুয়াজ্জিন কয় আমি তো জানি না। আমি বলে জানা লাগবে, তদন্ত করো। তিন চার দিন পরে মুয়াজ্জিন আমাকে বলছে যে হুজুর ইমামের মারাত্মক দোষ আছে। আমি সে মারাত্মক দোষটা কি? বলে মারাত্মক দোষ, ইমাম বিশ্বাস করে মসজিদ আল্লাহর ঘর, শুধু মসজিদ আল্লাহর ঘর না, গোটা বাংলাদেশও আল্লাহ। শুধু মসজিদ আল্লাহ দিয়ে রাখলে হবে না, গোটা বাংলাদেশও আল্লাহ দেওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা? আমরা মসজিদ কাক দিছি? আল্লাহ দিছি। তিনজন মুসল্লি মসজিদের মধ্যে, কয়জন? আমি মসজিদ ঢুকবার যাই দিকে ওরা তিনজন খালি ঘড়ির দিকে তাকাচ্ছে, মানে নামাজ পড়ানোর মতো একটা লোক নেই। তারা তিন মুসল্লি এখন দেখতেছে চারটা বাজবে, আসরের সময় হলো, নামাজ কে পড়াবে? আমি দেখলাম একজন হলো আওয়ামী লীগ, একজন বিএনপি আর একটা জামাত ইসলাম। এই তিন মুসল্লি কয়জন? ঘরের দিকে তাকায় তাকায় আসরের জামাতের সময় হয়ে গেছে। এখন আওয়ামী লীগ বলছে যে ভাই রে নামাজের টাইম হলো, ইমামতি করবি কে?
তো জামাত ইসলাম বলতেছে আপনার দল ক্ষমতা আছে, আপনি ইমামতি করেন। আওয়ামী লীগ বলতেছে বাইরে নামাজ পড়বার পারি রে, পড়াবার পারি না। তো বিএনপির খবর কি? বলে খুব বেশি পারলে আকামত দেই, সামনে যাই না। জামাত ইসলাম বলতেছে আমি পড়বারও পারি পড়াবারও পারি, এখন বলো ইমাম কে হবি? তখন আওয়ামী লীগ বলতেছে তুই সামনে যা। তো জামাত ইসলাম সামনে যা বলতেছে আপনি হলেন স্বাধীনতার স্থপতি, আর আপনি হলেন স্বাধীনতার ঘোষক, আর আমি হলাম যুদ্ধ অপরাধী। এখন আমার সামনে দিয়ে আপনারা কি নিয়োগ করবেন? দেখতে দেখতে বিহাবল ইমাম কি কবেন না বাদ হবেন? তখন আওয়ামী লীগ বলতে তুই বাইরের কথা ভিতরে কোষ করে, তুই জামাত আমি আওয়ামী লীগ তুই বিএনপি, এটা হলো বাহিরের কথা, আর ভিতরে আমরা তিন ভাই একসঙ্গে নামাজ পড়বার চাই। কারণ আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই মসজিদ আল্লাহর বিশ্বাস করে, কিন্তু গোটা বাংলাদেশ যে আল্লাহর এইটা বিশ্বাস করে না। যদি বিশ্বাস করত তাহলে মসজিদের মতো গোটা বাংলাদেশ সুন্দর হয়ে যেত। কথা হচ্ছে। তো মুয়াজ্জিন সাহেব বলতে, হুজুর ইমাম বিশ্বাস করে খালি মসজিদ আল্লাহর ঘর না, গোটা বাংলাদেশও আল্লাহ, গোটা বাংলাদেশটা। তাহলে বাংলাদেশকে সুন্দর করতে গেলে মানুষের তৈরি আইন মানা যাবে না, আল্লাহর কোরআনের আইন লাগবে। আল্লাহর কোরআনের দল করে এই খবর কে যেন থানায় দিছে, তখন থেকে পুলিশ ইমামকে খুঁজতেছে। আজকে বর্তমান বাংলাদেশের কোরআনের অবস্থা হলো তাকে খুঁজে খুঁজে ধরো। কেমন ঠিক আপনারা একটু শোনেন। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর যে কোরআনের কারণে রাখাল থেকে চলে আইছে অর্ধ পৃথিবীর খলিফা, আপনাদের কাছে আমি জানতে চাই সেই কোরআনের ক্ষমতা আছে না নাই? দেখছেন কোনদিন হযরত ওমর আল্লাহর কোরআনের ক্ষমতা নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছে, মাইকের সামনের উপর করতেছে, গাই এদিকে তাকায় যেতেছে, তোর সাউন্ড দিবার কথা তোর হাত মারছে, হ্যাঁ কেন কেন করে দিও না। আল্লাহর কোরআনকে নিজের চোখে দেখার জন্য হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা ছদ্মবেশ ধারণ করেছে। মদিনার অলি গলি ঘুরতে গিয়া দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। যে উমর রাখাল থেকে অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে, সে রাখালটা কেমন একটু দেখার জন্য সুবহানাল্লাহ।
ওমর ফারুক সালাম দিলেন। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাখালকে সালাম দিয়ে বললেন, রাখাল ভাই, আমার পেটের মধ্যে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসতে তো কেন? বলে, হাসার কারণ হলো তুমি আমাকে সালাম দিলে, উটের এক পেয়ালা দুধ চাইলে, আমি তোমার সালামের উত্তর দিব না, তোমাকে উটের দুধও দিব না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? রাখাল বলে, তোমার অপরাধ হলো তোমার পরিচয় জানি না, তোমার অপরাধ হলো তোমার পরিচয় আমার জানা নাই। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি তো একজন মানুষ, আমার তো একটা পরিচয় আছে, ধরে কেন আছে না নাই? কি পরিচয় দিব? যদি অর্ধ পৃথিবীর খলিফা পরিচয় দেই, তাহলে রাখালের কাছে তো আমি আল্লাহর কোরআন দেখতে পাবো না। আমি ছদ্মবেশ ধারণ করেছি, কি পরিচয় দিব? এমন সময় আল্লাহর কোরআন বলে, ওমর, তোমার আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় তুমি অর্ধ পৃথিবীর খলিফা নও, তোমার আসল পরিচয় তুমি ওমর নও, তোমার আসল পরিচয় তুমি আব্দুল্লাহর বাপ না, তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।